Hello everyone, Assalamu alaikum. This is me Riyanka Chowdhury and welcome to our page Relumins Skin Care and Pharma. তারুণ্য ধরে রাখতে কে না চায়, আর এই তারুণ্যকে ধরে রাখতে হলে আমাদের বডিতে কোলাজেন হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রোডাক্ট। আর সবচেয়ে বড় কথা হচ্ছে পঁচিশ বছরের পর থেকে আমরা এই ধরনের কোলাজেনের অভাবটা আমাদের বডিতে ফিল করতে থাকি। আর কোলাজেনের অভাবে কি কি হবে সেটা আমি এখন আপনাদেরকে বলে দিব। কোলাজেনের অভাবে বেসিক্যালি আমাদের ধীরে ধীরে আমাদের বডি বা ফেসের যে উজ্জ্বলতা আছে সেটা নষ্ট হতে শুরু করে, আমাদের ফেস একদম প্রাণ প্রাণহীন এবং মলিন হয়ে পড়ে, আমাদের চুল পড়ার সমস্যা বেড়ে যায়, আমাদের হাড় ক্ষয় হতে থাকে, হাঁটু জয়েন্টে ব্যথা হয়ে থাকে এবং নখের যে স্ট্রেংথটা আছে ওটা দুর্বল হতে থাকে। সো এই ধরনের প্রবলেমগুলোই আমরা ফেস করি আমাদের যখন বডিতে কোলাজেনের প্রবলেম দেখা দেয়। সো আপনাদের এই কোলাজেনের প্রবলেম সলভ করতে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য NeoCell collagen vita collagen vitamin C and biotin এই প্রোডাক্টটি। এটাতে টোটাল আপনারা নাইনটি ক্যাপসুল পেয়ে যাবেন। সো এই প্রোডাক্টটি হচ্ছে বেসিক্যালি আপনার স্কিনে সেই চলে যাওয়া উজ্জ্বলতা ফিরিয়ে আনতে সাহায্য করবে, যেটা কোলাজেনের অভাবে আপনাদের বয়স্কের ছাপ পড়ে যায় সে AntiAging প্রবলেমটা সলভ করতে সাহায্য করবে। প্লাস হচ্ছে আপনাদের হাড় ক্ষয়, হাঁটু জয়েন্টের ব্যথা এগুলোকে প্রতিরোধ করতে সাহায্য করবে, চুল পড়ে যাওয়া রোধ করতে সাহায্য করবে, আপনার স্কিনকে ব্রাইটেনিং করতে সাহায্য করবে, আপনার স্কিনকে হেলদি আর ডিটক্সিফাই করতেও সাহায্য করবে এই কোলাজেন, NeoCell কোলাজেনটি। আর এটা যারা যারা অর্ডার করে দিতে চাচ্ছেন আমাদের এভাবে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করে দিতে পারেন Relumins Skin Care and ফার্মাতে, অথবা আপনারা যারা আমাদের ব্রাঞ্চে এসে প্রোডাক্টটি নিয়ে যেতে চাচ্ছেন তারা আমাদের ঢাকায় তিনটা ব্রাঞ্চ আছে, বনানী, ধানমন্ডি এবং নিউ মার্কেট, ওখানে এসে যোগাযোগ করতে পারেন। অথবা আমাদের যারা চট্টগ্রামে আছেন তারা খুলশিতে এসে ব্রাঞ্চে এসে যোগাযোগ করতে পারেন। Thank you everyone.